Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. আমি জানি দীর্ঘদিন ধরে তোমরা এই চিন্তায় জর্জরিত যে WBCS 2024-এর নোটিফিকেশন বেসিক্যালি কবে আসবে। WBCS এর পরীক্ষা আজকে প্রায় বলতে গেলে বছর দুয়েকের কাছাকাছি বন্ধ। আমরা অনেক দিন ধরে জানার চেষ্টা করছি যে WBCS এর পরীক্ষাটা আলটিমেটলি কবে হবে। তার কারণ অলরেডি 2022-এর গ্রুপ এ, গ্রুপ সি এই ধরনের ফাইনাল রিক্রুটমেন্টগুলো হয়ে গেছে। তোমরা অনেকেই জানো আমাদের সেন্টারে বেশ কিছুজন মক ইন্টারভিউ দিয়েছিলেন, তারা কিন্তু সফল হয়েছেন। সেই নিয়ে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে বা আমাদের বিভিন্ন স্যাররা তাদের ফেসবুক পেজে বা আমাদের এডুহাব বাংলার ফেসবুক পেজ, তোমরা যারা জানো না সেই এডুহাব বাংলার ফেসবুক পেজে কিন্তু আমরা বিস্তারিত জানিয়েছি। এইবার আমাদের মেন কথাটা হচ্ছে এটাই যে WBCS এর নোটিফিকেশন কবে আসবে। দেখো, এর আগেও আমরা ভিডিও বানিয়েছি এটা নিয়ে, তার কারণ সেই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি তৈরি হয়েছিল একটা রেজাল্ট বেরোনোর, কিন্তু নানা রকম ডামাডোলে, স্পেসিফিক্যালি ওবিসি কেসের ডামাডোলে কিন্তু এই WBCS এর নোটিফিকেশনটা ফাইনালি আটকে আছে। মানে তারিখের পর তারিখ দিয়েই যাচ্ছে, ওবিসি কেস আর মিটছে না। ওবিসি কেস এর আগের দিন 9ই অক্টোবর কিন্তু ফাইনালি হিয়ারিং ছিল, মিটে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই 9ই অক্টোবরটা পরে গিয়ে মানে দাঁড়িয়েছে 14ই অক্টোবরে। এবার 14ই অক্টোবরে কি খবর পাওয়া গেল সেই নিয়ে অলরেডি আমরা ভিডিও করব এবং বিস্তারিত তথ্য জেনেই অথেন্টিক খবরটা তোমাদের সামনে প্রকাশ করব। 14ই অক্টোবর আমরা কি কি খবর পেলাম। এবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে তাহলে সবকিছু ওবিসি কেসের জটে, বিশেষ করে ওবিসি রিজার্ভেশন, ওবিসি একটা বেরোবে নাকি ওবিসি এ বি সেগ্রিগেট করে বেরোবে, সবকিছু মিলিয়ে যে জটলাটা বাকি আছে সেই জটলাটা মিটতে আমার মনে হয় এই কালী পুজো, ভাইফোঁটা বা এই অক্টোবর মাসে সম্ভব নয়। সবকিছু মিলিয়ে যদি আমরা দেখতে যাই তো সেক্ষেত্রে একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে ও WBCS এর নোটিফিকেশন আসার। সেটা হচ্ছে ফাইনালি কবে? নভেম্বর মাসের সেকেন্ড উইকে, অর্থাৎ 14 তারিখ নাগাদ। নভেম্বর মাসের সেকেন্ড উইকে কিন্তু WBCS 2024 এর নোটিফিকেশন আসতে চলেছে। এটা কিন্তু একটা পাকাপাকি খবর, কারণ তার মধ্যে ওবিসি কেসের সুরাহা কিন্তু করতেই হবে। তার কারণ এটা যদি না করা হয় তাহলে কিন্তু তার Prelims পরীক্ষাটা কবে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। Prelims পরীক্ষাটা গিয়ে কিন্তু হতে পারে ফেব্রুয়ারি মার্চে। আমি আবারও বলছি, ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু WBCS এর Prelims এর পরীক্ষা হতে পারে, নোটিফিকেশন নভেম্বর মাসে আসতে পারে। ঠিক আছে, এই ছিল আজকের তথ্য। এবার তোমাদেরকে যে তথ্যটা দেব সেই তথ্যটা হলো বেসিক্যালি কি, সেটা হচ্ছে তোমরা যারা WBCS offline হাতে কলমে শিখতে চাও বা পড়তে চাও, কোন জোনগুলো পড়বে, কোনগুলো পড়বে না, কোন লেখাগুলো বা কোন প্যাটার্নে পড়াশোনা করলে WBCS পরীক্ষায় কোয়েশ্চেন এরিয়া কমন পাওয়া যায়, সবকিছু নিয়ে স্পেসিফিক্যালি 2024-25-এর স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা স্মার্ট নোটস তৈরি করেছি। সেইটা নিয়ে আমরা এক্সপার্ট গাইডেন্স, বেসিক্যালি WBCS অফিসাররা, আমি ভালো করে বলছি WBCS অফিসাররা আমাদের অফলাইন সেন্টার বেলঘরিয়াতে তোমাদেরকে কিন্তু ক্লাস করাবেন। এই যেটা আমার সব থেকে বড় বলার কথা, অনেক জায়গাতে তোমরা পড়াশোনা করো, সেখানে কিন্তু স্বনামধন্য শিক্ষকেরা তোমাদেরকে পড়ান, কিন্তু আমাদের এখানে শিক্ষকেরা পড়ানোর সঙ্গে সঙ্গে WBCS অফিসাররা কিন্তু তোমাদেরকে ডিরেক্ট ক্লাস দেবেন। সেই কোর্সটার জন্য আমরা রেডি করেছি এবং সেই কোর্সের ফাইনাল অ্যানাউন্সমেন্ট কিন্তু আর কিছুদিনের মধ্যেই আমরা দিয়ে দেব। তার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। এবং এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক পাবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাতে গিয়ে অবশ্যই অবশ্যই জয়েন করবে। তার কারণ সেখানে জয়েন হলে আমরা বেশ কিছু মেটেরিয়াল এবং মক টেস্ট তোমাদেরকে ফ্রিতে দেব। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা, WBCS 2024-এর নোটিফিকেশন বেরোনোর সঙ্গে সঙ্গেই আমরা WBCS এর মক টেস্টের আয়োজন করব এবং সেটা অলরেডি কাজ চলছে আমাদের। সেই মক টেস্টটা তোমরা অফলাইন সেন্টার আমাদের বেলঘরিয়া, ভালো করে বলছি শুনে নাও, অফলাইন সেন্টার আমাদের বেলঘরিয়া এবং বনগাঁ, এই দুটো জায়গাতেই কিন্তু তোমরা বসে মক টেস্ট দিতে পারবে, একদম এক্সাম হলের মতো ভাইবস পাবে। এবং সেটাকে আমরা রেজাল্ট মানে সেটাকে আমরা অ্যানালিসিস করব এবং স্কোর জানাবো এবং তোমাদেরকে কোন জোনটা স্পেসিফিক্যালি উন্নত করতে হবে সেটাও আমরা বলবো এবং সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। মিনিমাম 3টে মক টেস্ট আমরা ফ্রিতে দেব। তার জন্য তোমাদেরকে কল করতে হবে আমার এই নম্বরে 6290593827। এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে, হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো কবে থেকে তোমরা এই সুবিধাটা বেসিক্যালি পাবে। আমাদের বেলঘরিয়া এবং বনগাঁ ব্রাঞ্চে যারা ফ্রিতে বসে মক টেস্ট দেবে তারা WBCS officer দ্বারা একটা ফ্রিতে ডেমো ক্লাস এবং আমাদের এখানে টিচারদের দ্বারা একটা ফ্রিতে ডেমো ক্লাস এবং এক্সপার্ট গাইডেন্স কিন্তু তারা পেয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। WBCS এর নোটিফিকেশন তাহলে নভেম্বর মিড উইকে আসছে, মানে মিড মান্থে আসছে। তো রেডি হয়ে যাও, প্রিপারেশন জারি করতে থাকো। আমাদের চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস আসবে, প্রচুর স্ট্র্যাটেজি ভিডিও আসবে, সেগুলো দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না।